চা মানেই এক পেয়ালা আশা, চা মানেই এক চুমুক শান্তি, চা মানেই এক রাশ পরিতৃপ্তি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম অসাধারণ একটি ভিডিও। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি সর্বপ্রথম চুলায় পাতিল বসিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এই যে আমার চিনিগুলো প্রায় সবগুলো গলে গেছে। আমি এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে যতটুকু বাকি আছে ততটুকু গলানোর চেষ্টা করছি। আপনারা তো বিভিন্নজন বিভিন্নভাবে চা তৈরি করে খেয়েছেন। আজকে আমার রেসিপিটি একটু ফলো করে তৈরি করুন, আশা করি ভালো লাগবে। আমার চিনিগুলো এখানে প্রায় সম্পূর্ণটা গলে গেছে। চিনিটা হালকা যখন গলে গেছে তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু চা খাবেন ঠিক তার পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। দেখুন কি দারুণ একটি কালার চলে এসেছে। এরপরে আমি এখানে এক টুকরো আদা, তিনটি এলাচ, তিনটি লবঙ্গ এবং তিনটি গোলমরিচ নিয়েছি। এগুলো আমি এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। চায়ে লবঙ্গ খেলে কিন্তু অনেক উপকারিতা পাওয়া যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলাগুলো। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এর রঙটা হালকা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত এটা ফুটাইতে থাকবো। এরপরে ভালোভাবে যখন ফুটে যাবে তখন আমি এটাকে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। নেড়ে দেওয়ার এক পর্যায়ে যখন বুঝতে পারবো পানিগুলো একদম মশলাগুলোর সাথে ভালোভাবে ফুটে রংটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন চাপাতি দেওয়া ছাড়াই কি দারুণ একটি রং চলে এসেছে, আর এখান থেকে যা সুন্দর একটি গন্ধ আসছে তা বলার মতো না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন কিংবা তরল দুধ ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে আপনারা ডাবু একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এটা ফুটে না উঠবে ততক্ষণ পর্যন্ত জাল করে যেতে হবে এবং ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চায়ে কিন্তু বিভিন্ন ধরনের উপকারিতা লক্ষ্য করা যায়, যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিক্স, ওজন নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। আপনি চায়ে আদা, লবঙ্গ, তেজপাতা মিশিয়ে পান করলে ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা উপশম হতে পারে। আমার চাটি প্রায় এখানে ফুটে উঠেছে। এখন আমি চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, এইভাবে আপনারা একদিন চা বানিয়ে খেলে অন্য কোনোভাবে আর চা বানিয়ে খেতে মন যাবে না। যখন আমার চায়ে খুব ভালোভাবে বলক ওঠা শুরু হয়ে যাবে, এর পর্যায়ে আমি দিয়ে দেব চা পাতি। এখানে আপনারা যে কোনো ধরনের চা পাতি ব্যবহার করতে পারেন। চা পাতি দেওয়ার পরে চাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে আমার এই পর্যায়ে চাটি কমপ্লিট। কি দারুণ একটি কালার চলে এসেছে। ছাঁকুনির সাহায্যে চাটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দারুণ একটি কালার চলে এসেছে, আর চা থেকে যে পরিমাণ একটি গন্ধ আসছে অসাধারণ লাগছে। আপনারা অবশ্যই এটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
তাই ভাইয়া চা কেমন লাগছে?
সুন্দর। Thank you. Allah Hafiz.